জি, ও আপনার কি হয়?
আমার ছেলে।
আপনার ছেলে। এই তোমার কি লাগে? তোমার আম্মু। সত্যি? আচ্ছা ঠিক আছে, ওকে। আপনারা যে পাইছেন আপনার অনুভূতি কি?
আমি খুব ভালো, খুব খুশি হয়েছি, পাইছি, মানে আপনাদের জন্য খুঁজা পাইছি বাচ্চারে, এই জন্য আপনাদের খুব ই করে মিস করি। আপনারা খুব কষ্ট করছেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকুন সবাই।
দোয়া করেন আমাদের জন্য। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। জি, আপনি আপনার বাচ্চাকে খুঁজে পাইছেন?
হ্যাঁ পাইছে।
এটা আপনার বাচ্চা?
হ্যাঁ, আমার বাচ্চা।
এ তোমার কি হয়? তোমার আব্বু হয়? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
মানে কয়েকবারে যোগাযোগ করা হয়েছে। আজকে এই বাচ্চা মূলত আমি ওই ভাইয়ের নিউজের মাধ্যমে জানতে পারছি, আমি চিনতে পারছি যে এটা আমাদের এলাকার। ওই বিধে আমি ভাইকে ফোন দিচ্ছি বারবার এবং আপনাকে ফোন দিচ্ছি সারিয়া ভাইকে, যার মাধ্যমে আমরা ওই।
তাকে তার পরিবারের কাছে হস্তান্তর করতে সক্ষম হয়েছি। এতক্ষণ যাবৎ আপনারা যে ভিডিওটি দেখেছেন সেখানে আসলে আমরা দেখিয়েছি কিভাবে একটি হারিয়ে যাওয়া শিশুকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া যায়। আমার একটাই মেসেজ থাকবে, সেটা হচ্ছে যে আপনারা আপনাদের চারপাশ, আপনারা আপনাদের আশেপাশে যদি এরকম কোনো বাচ্চারা হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র ফেসবুকে পোস্ট করাতেই সীমাবদ্ধ না থেকে আপনারা নিজ উদ্যোগে মানবিকতার খাতিরে আপনারা তাদেরকে তাদের বাড়িতে, তাদের নিজ পরিবারে ফিরিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।